একজন শিক্ষককে কি করণীয়, কি করা যায়, এটা যেন
এটা উনি কাউকে না জেনে উনি বলেন এটা আমার। আমরা বলেছি এটার সিদ্ধান্ত দিবেন এমপি সাহেব। কলেজের ক্ষেত্রে বলা আছে যে এমপি সাহেবের অনুমতিক্রমে সভাপতি হবে। উনি বলছে এমপি কে? এমপি আমি চিনি না, আমি আমার স্কুল চালাবো আমার মতে, আমি কাউকে কেয়ার করি না।
চিনিশপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ ম্যানেজিং কমিটির যে বিষয় নিয়ে আমরা আজকে সমবেত হয়েছি, সেটা হলো হেডমাস্টার যিনি প্রিন্সিপাল, ওনার স্বেচ্ছাচারিতা দীর্ঘদিন যাবৎ চলছে এখানে। উনি ওনার নিজের মতো করে এলাকার মানুষকে তোয়াক্কা না করে, এলাকার মানুষের সাথে বোঝাপড়া না করে এবং যারা নির্বাচিত অভিভাবক প্রতিনিধি তারা এবং টিআর যারা আছে স্কুলে তাদের সাথে পরামর্শ না করে উনি নিজের মতো করে একটা সভাপতির প্রস্তাব, আমরা যতটুকু জানি উনি বোর্ডে পাঠিয়েছেন। তো সেটা আমরা কিছু কোনো মতেই আমরা এলাকাবাসী মেনে নিব না, কারণ আমরা দগরিয়া, রাজারদি, চিনিশপুর এবং অত্র এলাকার যত জনগণ আছে এর বিরুদ্ধে আমরা আছি, আমরা এটাকে মেনে নিব না। আমরা আমাদের সাথে পরামর্শ করে উনি যদি আমাদের পরামর্শ অনুযায়ী উনি স্কুলের সভাপতি যিনি হবেন এবং কমিটি যেটা আছে সেটাকে উনি করতে চান, তাইলে আমরা ওনার সাথে থাকব এবং আমাদের এই দাবি যদি না মানে তাইলে আমরা এটা যতদিন আমরা এটা দাবি আদায় না হবে ততদিন পর আমাদের আন্দোলন চলবে।
আমরা এই ওনার সাথে আইসা এই ব্যাপারে একটু আলোচনা করছিলাম, কিন্তু দেখা গেছে উনি কোনো অবস্থায় এই বাকি 31 জন ছাত্রকে মানে পরীক্ষা দিতে দিবে না ডাইরেক্ট। কেন দিবে না? কারণ তারা টিকে নাই সেই। তো যাই হোক, আমরা দফায় দফায় বসতে বসতে প্রায় পাঁচ ছয়বার ওনার সাথে আমরা এই ব্যাপারে বসছি, কারণ ছেলেদের নিয়ে বসছি, গার্জিয়ানদের নিয়ে বসছি, অভিভাবকদের নিয়ে বসছি। বসার পরে সরকার বলতেছে যেহেতু, তখন উনি শেষ পর্যায়ে রাজি হয়েছে একটা দিয়েই, সেটা টাকার বিনিময়ে।
এই স্কুলের প্রধান শিক্ষক অধ্যক্ষ আবু বকর সিদ্দিক একজন স্বেচ্ছাচারী এবং দুর্নীতিবাজ। উনি নির্বাচনের পরে অভিভাবকদের সাথে কোনো পরামর্শ না করে, এমনকি এমপি সাহেবের পরামর্শ না নিয়ে উনি ওনার মন গড়া মতো একজন পুতুল সভাপতি বানিয়েছেন।
আমি মোবারক হোসেন ভূঁইয়া, অভিভাবক প্রতিনিধি। স্কুলের আসলে আবু বকর সিদ্দিক, উনি স্কুলটাকে অনিয়মের মধ্যে চালাইতেছে। ওনার মানে উনি কাউকে কেয়ার করে না, হ্যাঁ, কোনো অভিভাবককেও কেয়ার করে না। উনি স্কুলের ফর্ম ফিল আপের টাকা, যে স্কুলে ফর্ম ফিল আপ করছে 195 জন, এর মধ্যে উনি 195 জনের পরীক্ষার্থী দেওয়া হয়েছে। আমাদের স্কুলের রেগুলার ছাত্র হলো 78 জন। ওই 78 জন থেকে ওনার মানে স্কুলে পাস করছে হলো আপনার 30 জন। ওই বাকি জনের কাছ থেকে উনি 10,000 টাকা করে মুচলেকা নিয়ে, 10,000 টাকা অ্যাডভান্স নিয়ে উনি পরীক্ষা দেওয়া হয়েছে।
অথচ 3000।
তো চাই যে এই আবু বকর সিদ্দিকের দ্রুত অপসারণ।